এক লিটার পানিতে কয় ফোঁটা হয়?
72,000।
72,000। কেমনে একটু আপনি বিশ্লেষণ করেন দেখি।
আচ্ছা, আমি দেখাচ্ছি।
বলেন।
সিভিল সার্জন ডাক্তার সাহেব আমার পরীক্ষা করিয়া 500 গ্রাম স্যালাইন আমার শরীরে গাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
5 ঘন্টা লাগবে।
হ্যাঁ।
500 গ্রাম পানি 5 ঘন্টা কিভাবে যাবে? আধা সেকেন্ড পরের ফোঁটা, সেকেন্ডে দুই ফোঁটা, 100 গ্রাম পানি 1 ঘন্টা।
হ্যাঁ।
500 গ্রাম পানি 5 ঘন্টা।
5 ঘন্টা।
আচ্ছা, 100 গ্রাম পানি কয় ফোঁটা? 7200 ফোঁটা।
7200।
7200।
7200।
5 7 5, 5 দুগুণা 10, 1000, 36,000 ফুটা, আধা কেজি, 1 কেজি পানি 72,000।
আচ্ছা, 1 কেজি পানি 72,000 বুঝলাম।
1 লিটার পানিতে 72,000 ফোঁটা হয়।
হ্যাঁ।
এখন কি আমি কি
1 কেজি চাইলে কয়টা চাল?
আচ্ছা, সবচেয়ে মোটা এটা গুদামি।
হ্যাঁ, 1 কেজি চাউলে
75,000 বাগানিয়া যেটা খাবে, ছটার 85,000 দানা 1 কেজি, শাহজালাল 1 লক্ষ দানা 1 কেজি, মিনিকেট 3,50,000 দানা 1 কেজি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন আমার উচিত হবে কি যে আমি 1 লিটার পানি নিব, নেওয়ার পরে এক ফোঁটা এক ফোঁটা করে গুনবো, আর চাল নিয়ে আবার গুনতে হবে আর কি।
1 গ্রাম মাফি লিবা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
1 গ্রাম মাফি আমার আদাব।